আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিবারের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি নবাবগঞ্জ উপজেলার নবাবগঞ্জের ডাকবাংলোতে আয়োজিত তাঁত এবং বস্ত্র মেলায়। এটা হচ্ছে বর্তমানে নবাবগঞ্জের বহুল আলোচিত একটা বিষয়। তো আমি এখন মেলার প্রধান ফটকের সামনে আছি। এখন হচ্ছে আমি ভেতরে যাব এবং আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ মেলাটা উপভোগ করব এবং তোমাদেরকেও সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। তো যাই হোক, তার আগে হচ্ছে তোমাদেরকে অনুরোধ করছি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। এতে করে হচ্ছে তোমরা আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো সব সময় সবার আগে দেখতে পারবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো চলো এখন যাওয়া যাক মেলার ভেতরে।
খুবই রিজনেবল প্রাইসে এই মেলাতে রয়েছে একটা কিচেনারি শপ, যে শপে হচ্ছে কিচেনের কাজে ব্যবহৃত প্রয়োজনীয় অনেক জিনিসপত্র রয়েছে। তো আমি হচ্ছে সেই শপে এখন চলে এসেছি। আর এই শপের নাম হচ্ছে ড্রিম কিচেন শপ। আর এই যে কিচেনের প্রয়োজনীয় টুকিটাকি যেসব জিনিসপত্র দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে এখানে সবই ষাট টাকা করে। তো এই সব কিছু হচ্ছে ষাট টাকা করে। আর এখন হচ্ছে চলো একটু ভিতরের দিকে যাওয়া যাক, ভিতরে দেখি কি কি জিনিসপত্র আছে এবং সেগুলোর দাম, কোনটার কোন প্রাইস। তো চলো যাওয়া যাক, দেখা যাক।
ভাই এ পাশের এগুলো সব বিশ টাকা করে। এই ভাইয়া এ পাশের এগুলো সব বিশ টাকা করে। আর ওই যে পাপুস ওগুলো আলাদা প্রাইস না, একশো তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এগুলো একটু প্রাইস গুলো একটু বলো।
এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, আর ওই বড়টা
বড়টা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, আর এই ছোটো একশো বিশ টাকা করে না?
আর এই ছোটোগুলো আছে একশো বিশ টাকা।
আচ্ছা,
আর অন্য আইটেম এখানে আছে, এটা আবার নতুন একটা মাল ছিল, কই বেচা গেছে মহাজন? নতুন একটা জিনিস ছিল, এগুলো এক একটা একশো আশি টাকা পার পিস।
এগুলো সব একশো আশি টাকা পার পিস সবগুলাই না?
দুশো টাকা পিস। এগুলো এখানে সবগুলো দুশো টাকা করে?
ভিতরেগুলো দেড়শো, ভিতরেগুলো দেড়শো,
ভিতরের কোনগুলো দেড়শো করে?
ভিতরে যা আছে সব দেড়শো।
ও এগুলো ভিতরে সব দেড়শো। আচ্ছা,
বাইরে দুইশো, ভিতরে দেড়শো,
আচ্ছা, বড় ছোট সব দেড়শো।
সব দেড়শো, সব
দেড়শো।
গোলা গোলা লাগে এটা, বুঝছো? গোলা গোলা লাগে।
ভাইয়া এই হিজাবের ক্লিপগুলো কত করে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ আর তিরিশ টাকায় বেশি।
কোনগুলো তিরিশ আর কোনগুলো চল্লিশ?
ওই যে এই সাইডে যা আছে সব তিরিশ, আর এগুলো চল্লিশ, আবার এগুলো তিরিশ, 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 তিরিশে বেশি।
চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, তিরিশ, তিরিশ,
আচ্ছা, ওই যে ওগুলো সব তিরিশ না?
সব তিরিশ, সব তিরিশ, সব তিরিশ।
ওগুলো কি কানের দুল?
কানে আছে, সবে আছে, কানে আছে, বুরুজ আছে, আংটি আছে।
আচ্ছা, আর এই যে এগুলো কত করে?
তিরিশ টাকা, তিরিশ।
আচ্ছা ভাইয়া, এই ব্যাগ কি কম হবে না?
একশো পঞ্চাশ ফিক্স প্রাইস লেখা আছে আমাদের, এই যে।
ফিক্স প্রাইস না?
হ্যাঁ,
পার্সগুলো দেখতে পেলে কম প্রাইসের মধ্যে পার্সগুলো হচ্ছে খুবই ভালো লাগলো আমার কাছে। কারণ হচ্ছে একটা কথা আছে না যে দামে কম মানে ভালো, তো অনেকটা হচ্ছে আমার কাছে তেমনই মনে হলো, যার কারণে হচ্ছে এখান থেকে আমি একটা পার্স না নিয়ে পারলাম না। আমি হচ্ছে এই যে এই এই পার্সটা হচ্ছে নিয়ে নিলাম।
টাকা দিতেছে।
চানাচুর ভাজা খাইলে মজা।
হ্যাঁ, চানাচুর ভাজা এটা কত টাকা প্লেট?
বিশ টাকা করে।
বিশ টাকা প্লেট না?
জি ম্যাম,
বিকেলে মনে হয় লোক বেশি হয়, তাই না?
মোটামুটি।
ওইদিকে হচ্ছে একটা মিনি ক্যাফে দেখা যাচ্ছে, তো চলে আসলাম মিনি ক্যাফে এখানে। দেখি এখানে কি কি চা কফি পাওয়া যায়। তো ক্যাফেটা তো খুবই ভালো লাগতেছে, তো যার কারণে ক্যাফের কাছে চলে আসলাম। তো দেখি এখানে কি কি চা কফি পাওয়া যায়।
মেহমান বাইলে খাওয়াইন।
এটা কি চা বাড়ি থেকে আসছে নাকি?
না না, ঢাকাতে আছে।
ঢাকা থেকে আসছে না? তা কয় কয় রকমের চা আছে?
ছয় আইটেমের চা আছে।
ছয় আইটেমের না? আচ্ছা, কি কি একটু বলেন তো।
ঠান্ডা নীতি চল্লিশ টাকা, তান্দুরি ইয়া চকলেট টি পঞ্চাশ টাকা, তান্দুরি টি চল্লিশ টাকা, আর তান্দুরি কফি পঞ্চাশ টাকা, আর মাখন মালাই আশি টাকা, চকোবল একশো টাকা।
জি জি, আচ্ছা ঠিক আছে।
এখন হচ্ছে একটা পানের দোকানের দিকে চোখ পড়লো, তাই চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে পানগুলো হচ্ছে সাজানো হচ্ছে। এটা হচ্ছে একটা মশলা পানের দোকান। তো এই যে মশলা দিয়ে হচ্ছে পানগুলো সাজানো হচ্ছে। তো কত রকমের মশলা এখানে। এখন চলে আসলাম মেলায় অবস্থিত একটা জুতার দোকানে। যে জুতার দোকানটা হচ্ছে বিশাল বড় একটা জুতার দোকান। আর এখানে হচ্ছে এই যে দেড়শো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের তো বিভিন্ন ডিজাইনের জুতা রয়েছে। তোমরা দেখতে পেলে একশো একশো পঞ্চাশ টাকার জুতাগুলো। আর আর এখানে এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এই জুতাগুলো। আর এখানে হচ্ছে যে জুতাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো এখানকার সব জুতা জুতাগুলোই হচ্ছে এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে। তো জুতার ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এই যে যে শুজগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ করে। তো দুইশো পঞ্চাশ করে এই শুজগুলো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। খুবই সুন্দর সুন্দর শুজগুলো আছে এখানে। তো তোমরা যদি নবাবগঞ্জে যারা আছো তো এই মেলায় এসে এখান থেকে তোমাদের পছন্দ অনুযায়ী জুতা নিয়ে নিয়ে যেতে পারো। আর এই যে এই জুতাগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে। আর এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চারশো করে। তো এখানকার সব জুতাগুলোই হচ্ছে চারশো করে। আর এখানে এই জুতাগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে। তো যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।